বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভূমি আপিল বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তাদের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W W dot L B dot gov dot B D. আচ্ছা, এই চাকরিটা একটা সরকারি চাকরি। এখানে আবেদন শুরু হবে বিশ মে দু হাজার পঁচিশ এবং শেষ হবে ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ। তো আমরা পুরো বিজ্ঞপ্তিটা দেখে আসি যে কিভাবে আবেদন করবেন, কীভাবে সব কিছু করা যায় সেটা দেখে নেব। তো তার আগে আপনাদের একটি কথা বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা ইউটিউবে গিয়ে যেখানে লিখবেন MIJAN JOB STUDY লিখবেন, সার্চ দিলেই আমার ইউটিউব চ্যানেলে চলে আসবে। আপনারা এখানে দেখতে পাবেন চাকরির কী কী বিজ্ঞপ্তি রয়েছে, কিভাবে আবেদন করব এবং কিভাবে প্রস্তুতি নিব ইত্যাদি বিষয় সম্পর্কে আপনারা দেখতে পাবেন। তো চলে যাচ্ছি আমাদের বিজ্ঞপ্তিতে। এখানে বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ভূমি আপিল বোর্ড প্রশাসন শাখা এক, যা হোক তাদের ওয়েবসাইটটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আমরা একটু কথা বলি যে ভূমি আপিল বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর চোদ্দতম, ষোলোতম, বিশতম গ্রেড গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে নিয়োগ বিজ্ঞপ্তি নম্বর এটা, আর তারিখ হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ। এই পদের মানে পাঁচশো বর্ণিত শর্তে বাংলাদেশের নাগরিকের নিকট হতে যোগ্য প্রার্থীদের পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে, মানে আপনি আবেদন করবেন। এবার হচ্ছে এক নম্বর পদে না ক্রমিক নম্বর একে বলা আছে যে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে চোদ্দতম গ্রেডের একটা চাকরি, নেওয়া হবে চারজনকে। আর আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সীমা চল্লিশ বছর হতে হবে, মানে শিথিলযোগ্য চল্লিশ বছর পর্যন্ত। মানে বিভাগীয় প্রার্থী বলতে আপনি যে এই ডিপার্টমেন্টে যদি চাকরি করেন তাহলে আপনি ওই ডিপার্টমেন্টের বিভাগীয় প্রার্থী, সহজ কথা। এবার হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, দুই নম্বর সিরিয়াল নাম্বারে দেখছি, গ্রেড হচ্ছে ষোলো, নেওয়া হবে একজনকে। আর যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং লাইব্রেরি সায়েন্সে সার্টিফিকেটধারী হতে হবে, ইন্টার পাস লাগবে। তিন নম্বর হচ্ছে ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে ষোলো, এখানে নেওয়া হবে একজনকে। আর বলা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বর আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার বা গাড়ি চালক, গ্রেড হচ্ছে ষোলো, এখানে চারজনকে নেওয়া হবে। আর যোগ্যতা বলা হচ্ছে যে অষ্টম শ্রেণী পাঁচশো হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী হতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডেসপ্যাচ রাইটার, এখানে আঠারোতম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে একজনকে। আর এখানে আবেদনের যোগ্যতা বলা আছে যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। মোটরসাইকেল চালানায় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ প্রদত্ত বৈধ লাইসেন্স থাকতে হবে আর কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকা লাগবে। আমরা সর্বশেষ ছয় নম্বরে যাচ্ছি, অফিস সহায়ক, চারজনকে নেওয়া হবে।
আর বলা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এই তো হলো কথা। আপনাদের আবেদনের কথা তো আগেই বলেছি, lab dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। বিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে শুরু এবং শেষ ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ। এই তো হলো ব্যাপার। আর কীভাবে পেমেন্ট করবেন সেগুলো তো অন্য ভিডিও তো আমরা দেখিয়ে দিচ্ছি। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিয়ে নেব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।